ভাইরাল এই বোবা বা বাবল তৈরি, সাথে বাবল বা বোবা ড্রিঙ্কস তৈরির রেসিপি আপনাদের সাথে আজকে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই শেয়ার করব। প্রথমে আমি সাবুদানা নিয়ে এটাকে কয়েকবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে এর থেকে সাবুদানার যে আটাটা বের হয়, এই আটাটা বের করে নিয়েছি। এভাবে আমি কয়েকবার এ করে অনেকগুলো আটা বের করে নিয়েছি। এখন এখানে 3 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিব, আর সাথে দিব 1 চামচের মতো চিনি ও সামান্য একটু লবণ। তারপরে শুকনো উপকরণগুলো সব কিছুকে হাত দিয়ে মিশিয়ে নিব। এবার উষ্ণ গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই রেসিপিটা যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখেন, পেজটা ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। এখন আমার ডোটি তৈরি হয়ে গেছে। এবার ডো থেকে কিছুটা ডো নিয়ে আমি এমন লম্বা লম্বা করে নেব। আর এটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট, বড়, মিডিয়াম যে কোনো সাইজের তৈরি করে নিতে পারেন। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি গোল গোল বল বল তৈরি করে নেব। এভাবেই আমি সবগুলো বল তৈরি করে নেব। বল তৈরি হয়ে যাওয়ার পরে আবারও আমি বলগুলোর উপরে সাবুদানার আটা ছড়িয়ে দেব, যাতে করে একটা বলের সাথে আরেকটা বল লেগে না যায়। এখন ভালোভাবে আটাটি বলের গায়ে লাগিয়ে নেব। তারপরে আমি চুলায় একটা প্যানে আগে থেকে পানি গরম করে রেখেছিলাম। এই গরম পানিতে এই বোবা বা বাবলসগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট আমি মিডিয়াম আঁচে এই বাবল বা বোবাটাকে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু 10 থেকে 15 মিনিট অবশ্যই এটাকে সিদ্ধ করে নিতে হবে, এটা অনেকটা নরম হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পর পানির কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর বোবাগুলো একদমই সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আর চুলায় আর একটা প্যানে আমি অল্প একটু গুড় দিয়ে দিয়েছি, আপনারা এখানে চিনিটাও দিতে পারেন। গুড়টা যখন ফুটে উঠবে তখন আগে থেকে তৈরি বোবাগুলোকে এর ভিতরে দিয়ে আমি এটাকে 4-5 মিনিট এই গুড়ের সাথে ভালোভাবে নাড়িয়ে রান্না করে নিব। তারপরে একটি গ্লাসে প্রথমে বোবা, তারপরে কফি এবং কিছুটা এখানে আমি জেলি দিয়েছি। আপনারা চা, কফি আপনাদের পছন্দ মতো বানানা শেকও বা ম্যাঙ্গো শেক যেটাই আপনারা পছন্দ করেন এটা তৈরি করে নিতে পারেন। তারপর ঠান্ডা করা দুধ ও একদম শেষে আমি কিছুটা জেলি দিয়ে এটাকে পরিবেশন করেছি। আসলে এটা খেতে অনেক বেশি মজা। এখন আপনার আর হাজার হাজার টাকা খরচ করে বাইরে থেকে এই বোবা বা বাবলস কিনে আনার দরকার নেই। বাসায় আমার রেসিপি ফলো করে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন।